যে শহরটিতে দিন এবং রাতের কোনো রকম পার্থক্য বোঝা যায় না, বরং রাতের সৌন্দর্য দেখার জন্য মানুষের হিড়িক লাগে। আজকে সেখানেই আসলাম। আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন, এটা হচ্ছে নিউ ইয়র্কের ম্যানহাটন সিটি। আমরা এসেছি টাইম স্কোয়ারে। ঝলমলে আলোকিত এই আকাশচুম্বী বিল্ডিংগুলো দেখার জন্য লক্ষ লক্ষ মানুষ এখানে প্রতিনিয়ত আসে দেখতে। আর ওই যে দেখা যাচ্ছে লাল অনেকগুলো সিঁড়ি, ওখানের উপর থেকে দাঁড়িয়ে প্রতি বৎসর বছরের শুরুতে অনেক টাইম গণনা করে সুন্দর অনুষ্ঠানের মাধ্যমে নতুন বছরের ঘোষণা করা হয়। আর সেটি দেখার জন্য প্রতি বছর সচরাচর যত মানুষ হয় তার চেয়েও কয়েক গুণ হারে বেশি মানুষ হয়। ভিডিও করতে করতে চোখে পড়ে গেল রিক্সাটি। এখানে অনেকগুলো রিক্সা এভাবে চলাচল করে শুধু মানুষকে বিনোদন দেওয়ার জন্য, এক স্ট্রিট থেকে আরেক স্ট্রিটে ঘোরার জন্য। তো দাম দর করে ঠুপ করে উঠে পড়লো আমার মামাতো বোন, তার মেয়ে এবং আমার মেয়ে। গত জুলাই মাসে সে লুইজিয়ানা থেকে নিউ ইয়র্কে এসেছিল আমার কাছে। তো বেশ কিছু সুন্দর সময় তার সাথে কাটিয়েছি। যেদিন এসেছিল সেদিনই আমরা এই বিখ্যাত টাইম স্কোয়ারে চলে গিয়েছিলাম তাকে দেখানোর জন্য। ওরা যখন রিক্সা ঘোরাঘুরি নিয়ে ব্যস্ত ছিল, আর এই সময় তার ছেলেকে বসিয়ে দিয়েছিলাম ছবি আঁকানোর উদ্দেশ্যে। বেশ মজা করেছি, দেখতেই পাচ্ছেন। আর অনেকক্ষণ হেঁটে হেঁটে বিভিন্ন রকম বিল্ডিংগুলো দেখালাম। এই হলো আমার মামাতো বোন এবং কিছু ইতিহাস বললাম। এই হলো টাইম স্কোয়ার। সব কিছু মিলিয়ে খুবই সুন্দর সময় কাটিয়েছিলাম আমরা। প্রায় অনেক দিন পর আজকে আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করলাম, যদিও বা আমার অনেক ভিডিও জমা আছে, শুধু ব্যক্তিগত কিছু কাজের জন্য আমি এডিটিংয়ের সময় পাচ্ছি না বিধায় আপনাদেরকে কোনো রকম ভিডিও দিতে পারছি না, ভিডিও শেয়ার করতে পারছি না। কেমন লেগেছে জানাবেন। আপনারা যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো থাকবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।